হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু বেডশিট দেখাবো, সেই সাথে হচ্ছে টেবিল আইটেম দেখাবো। তো ফার্স্টে যে বেডশিটটা দেখাচ্ছি, আমি প্রথমে বলে নিচ্ছি এটা কিন্তু এত গাঢ় না, এটা খুবই লাইট একটা কালার। জানি না কেন এরকম কালারটা এসেছে। তো কিছু কিছু জায়গায় রিয়াল কালারটা এসেছে, সেটা আমি আপনাদেরকে বলে দিব। তো এইটা হচ্ছে আপনার রিয়াল কালার। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়াল কালার, একদম লাইট একটা ইয়েলো কালার, খুবই হালকা, এই যে এইরকম একটা কালার, এত সুন্দর, এত সোবার। কিন্তু পুরো ভিডিও জুড়েই এমন একটা কালার এসেছে যেটা আসলে কালারটা না। তো যেসব জায়গায় আর কি রিয়াল কালারটা এসেছে আমি আপনাদেরকে বলে দিলাম। তো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, সেই সাথে হচ্ছে একটা বোলস্টার, একটা কোলবালিশের কাভারও কিন্তু পাচ্ছেন। চার পিসের সেট, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি যে বেডশিটগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রাইম, একদম প্রাইম কোয়ালিটির যেটা সেটা। এটা কিন্তু আশি কাউন্টের সুতা, যার কারণে এগুলো খুবই লাইট ওয়েটেড হয়। যারা কিনা একটু হালকা বেডশিট ইউজ করতে পছন্দ করেন, ভারীটা পছন্দ করেন না, তাদের জন্য এটা বেস্ট কালেকশন। এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা হোয়াইটের উপরে আছে, এটাও কিন্তু আপুরা খুব পছন্দ করছেন। এটার সাথে আমরা দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, সেই সাথে কিং সাইজের একটা বেডশিট পাচ্ছি। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু। তো আমি ফার্স্টে যেটা দেখিয়েছি তার এটা আরও একটা কালার, এটাও কিন্তু খুবই লাইট একটা কালার। জানি না এত লাইট কালারগুলো এত গাঢ় লাগছে কেন ভিডিওতে। তো ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ইয়েলো কালার, লাইট ইয়েলো ছিল, আর এটা হচ্ছে একটা চমৎকার একটা লাইট অলিভ গ্রিন কালারের মধ্যে আছে। তো এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, এটাও কিন্তু আশি কাউন্টের সুতার। তো এটাও কিন্তু খুব লাইট ওয়েটেড হবে। আর সেই সাথে হচ্ছে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার আর একটা হচ্ছে কোলবালিশের কাভার। চার পিসের সেট, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি আবারও বলছি কালারগুলো খুবই লাইট কালার, কিন্তু কেন যেন খুব গাঢ় বেশি দেখাচ্ছিল, অনেক বেশি গাঢ় দেখাচ্ছিল। তো এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে, পুরোটাই কিন্তু বল প্রিন্ট, তার উপরে কিছু ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, এটাও কিন্তু প্রাইম কটনের মধ্যে আছে। চমৎকার একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুবই সোবার, খুবই স্নিগ্ধ। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। চার পিসের সেট, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা, আমরা কিছুটা বলতে পারি পেস্টাল টাইপের একটা কালার, তার উপরে কিছুটা পাতা পাতা আছে, তার ভেতরে দেখেন ছোট ছোট কিছু ফ্লাওয়ার আছে।
এইটাও কিন্তু খুব সোবার একটা কালার আর খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। তো এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি দুটো বালিশের কাভার, সেই সাথে হচ্ছে একটা কোল বালিশের কাভার, আর সেই সাথে পেয়ে যাচ্ছে একটা কিং সাইজের বেডশিট। তো চার পিসের সেট প্রাইস থেকে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু দেখেন, এগুলো আসলে একদম কিন্তু আনকমন, খুব বেশি কমন কিন্তু না। এই ডিজাইনগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। এরপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা তো আরও সুন্দর। এটা কিন্তু হোয়াইটের উপরে বিভিন্ন কালারের ফ্লাওয়ার আছে। তো এইটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার। যতগুলোই আমি আজকে বেডশিট দেখাবো সবগুলোর সাথেই কিন্তু কোলবালিশের কাভারটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো চমৎকার কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। এই ধরনের বেডশিটগুলো আসলে বিছিয়ে রাখলে সুন্দর লাগে অনেক। তো এইটা হচ্ছে আপনার ফুল যে বেডশিটের লুকটা সেইটা। অনেক সময় দেখা যায় খুব বেশি যদি হোয়াইট হয়, কারো বাসায় যখন ছোট বাচ্চা থাকে তাদের জন্য প্রবলেম। তবে এইটা কিন্তু হোয়াইট হলেও দেখেন অনেকটাই কালারফুল, যার কারণে কিন্তু এটা যদি ময়লা হয় খুব একটা কিন্তু বোঝাও যাবে না। তো এটারও প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। আমি এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু প্রাইম না, এতক্ষণ যতগুলো দেখাচ্ছিলাম ওগুলো হচ্ছে প্রাইম ছিল। তো এখন যে বেডশিটটা দেখাচ্ছি দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। তো একদম চারিদিকটা কিন্তু টুকটুকে লাল, একদম লাল টুকটুকে যে কালারটা সেই কালারটা পাবেন। আর মিডিলে কিন্তু পুরোটাই এই ডিজাইনটা থাকছে। আর এটার সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে হচ্ছে একটা কোলবালিশের কাভার। পিলো কাভারগুলো দেখেন এত সুন্দর করে চারিদিক দিয়ে কিন্তু রেড কালারের বর্ডার করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এইটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এগুলো খুবই হাই কোয়ালিটির মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। তো এটার সাথেও আমরা একটা কিং সাইজের বেডশিট, দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা সুন্দর বাটিক টাইপের একটা বেডশিট, এটাও কিন্তু খুব সুন্দর। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। তো এইটা কিছুটা আমরা ফিরোজা টাইপের একটা কালার বলতে পারি, সি গ্রিনের কাছাকাছি, একদম এক্স্যাক্ট সি গ্রিন কালারটাও না। তো এটার সাথে আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি কিং সাইজের বেডশিট। বেডশিটগুলো কিন্তু লম্বায় চড়ায় অনেক পরিমাণে কাপড় দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে, খুবই সুন্দর লাগছে, একদম কালারফুল। প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। আমি একটু আগে যেটা দেখিয়েছি তারও এটা একটা কালার, ওটা ছিল রেডের মধ্যে, আর এটা হচ্ছে একদম একটা ব্লুর মধ্যে, ব্লু প্লাস পার্পল টাইপের যে একটা ব্লু থাকে ওইরকম টাইপের একটা ব্লু, দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর। তো এইটা হচ্ছে আপনার পুরো বেডশিটটা। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, একটা হচ্ছে আপনার কোলবালিশের কাভার। খুবই স্ট্যান্ডার্ড, এই ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, একদম দেখার মতো, একদম কিন্তু দেখার মতো। তো এটা হচ্ছে আমরা কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছি, লম্বায় চড়া হিউজ পরিমাণে আছে, প্রাইস থাকছে বারোশো সত্তর টাকা।
এখন হচ্ছে যেগুলো টেবিল ক্লথ আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আপনার কিছুটা অ্যাশ টাইপের একটা কালার, তার উপরে কি সুন্দরভাবে কিন্তু ছোট ছোট কিছু ফ্লাওয়ার আছে, গুচ্ছ কিছু কিছু ফ্লাওয়ার আছে। তো যারা আসলে হোয়াইট কালারটা অ্যাভয়েড করতে চান যে একটু ময়লা হবে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এটা রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। সেই সাথে কিন্তু প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে থাকছে। চারিদিকে সুন্দরভাবে কাটওয়ার্ক করা, একদম কিন্তু এগুলো অরিজিনাল চায়না। সেই সাথে হচ্ছে এগুলো কেরি কাপড়, এগুলো ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। আর এইগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই আনকমন, খুবই সুন্দর। তো এই টেবিল ক্লথটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এই সুন্দর টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছি। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর। এটা একদম ধবধবে সাদা না, এটা অনেকটাই আমরা ক্রিম টাইপের একটা কালার বলতে পারি। এটা কিন্তু পুরোটাই সেলফ প্রিন্টেড, তার উপরে কিন্তু সুন্দর করে কিছু কালারিং ফ্লাওয়ার করা আছে। আর চারিদিক দিয়ে এভাবে হেভি করে লেস করে দেয়া আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, একদম কেরি কাপড়, একদম কেরি কাপড়ের উপরে আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, সবগুলি সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। ফ্যাব্রিকগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকছে পনেরোশো টাকা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা তো আপুদের অনেক বেশি পছন্দ, তো এই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পুরো হোয়াইট না, এটাও কিন্তু একটা ক্রিম টাইপের কালার আমরা বলতে পারি। তো এটার উপরে সুন্দর করে কিছু ডিজাইন করে দেয়া আছে, এটাও কিন্তু চারিদিক দিয়ে একদম হেভি করে লেস করে দেয়া আছে, খুবই সুন্দর। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অথবা আপনারা সরাসরি কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারিদ শিমুল, সেখানেও কিন্তু নক দিতে পারেন। তো এই সুন্দর টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তো এইটা কিন্তু ছয় চেয়ারের টেবিলের জন্য পারফেক্ট। তো আমার টেবিলের যে মাপটা আছে লম্বালম্বিভাবে ছয় ফিট। আমার আপুরা কিন্তু আরও সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে রাখতে পারেন, তো সেভাবেই ডেকোরেশন করে রাখবেন। এখন যে টেবিল ক্লথগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার নেট কাপড়ের উপরে। তো এটা হচ্ছে একটা জামদানি টাইপের ডিজাইন, খুবই সুন্দর। এটা আছে আপনার কিছুটা ক্রিম টাইপের কালার, সেই সাথে হচ্ছে একদম লাল খয়েরি টাইপের একটা কালার, দুটো কালার মিক্সিং আছে। তো এই যে একটা লাইন গিয়েছে অফ হোয়াইট টাইপের কালার বা হচ্ছে ক্রিম টাইপের কালার, আর একটা গিয়েছে আপনার একদম লাল খয়েরি। তো খুবই সুন্দর, এটাও কিন্তু ছয় চেয়ারের টেবিল কাভার। তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকায়। একদম দেখার মতো কিন্তু একটা ডিজাইন, চোখ জুড়ানো একটা ডিজাইন, খুবই সুন্দর লাগে দেখতে। অনেকেই আছে আসলে নেট কাপড়টাই বেশি প্রেফার করে। নেট কাপড়ের যে টেবিল ক্লথগুলো থাকে এগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার লাগে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে, একটা অন্যরকম ভাইব দেয়। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার, তার উপরে এভাবে সুন্দর করে কিছুটা কফি টাইপের কালারের ডিজাইন করে দেওয়া আছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন। আর এইভাবে দেখেন জাস্ট চারিদিক দিয়ে কিন্তু এভাবে উঠে আছে। আর মিডিলের ডিজাইনটা দেখেন, মানে এতটা অসাধারণ লাগছিল দেখতে। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নেট কাপড়ের উপরে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে থাকছে আর খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে কিন্তু থাকছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন আর ইচ্ছে মতো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এত সুন্দর একটা টেবিল ক্লথ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, এত সুন্দর করে কিছু ফ্লাওয়ার করা আছে। তো মিডিলটা এমনভাবে করে দেয়া আছে একদম গর্জিয়াসলি কিছু একদম গুচ্ছ কিছু ফ্লাওয়ারের কিন্তু ডিজাইন করা। আর চারিদিকটাও কিন্তু ফাঁকা নেই, চারিদিকটাও কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারগুলো দেয়া আছে। তো এটার যেটা সাইডের যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিই, এটা কিন্তু এক কালার না, দেখেন এটা কিন্তু পুরোটাই এভাবে ছোট ছোট কিছুটা প্রিন্ট করা। আবার মিডিলটা একটু দেখেন একদম অন্যরকম, কিছুটা একদম চেক চেক টাইপের। আর এটা হচ্ছে এরকম টাইপের কিছু ডিজাইন করা। আর পুরো যে সাইডটা আছে এভাবে কাটওয়ার্ক করা পাবেন। আর ফ্লাওয়ারগুলো এমনভাবে করা যেটা দেখে মনে হচ্ছে যে এটা আসলে থ্রি ডি টাইপের, একটু ফুটে আছে, একদম হালকাভাবে ফুটে আছে এরকম মনে হচ্ছে। তো এটাতে কিন্তু আপনাদের আলাদা করে রানার ইউজ করার কোনো প্রয়োজন নেই, এতটাই কিন্তু গর্জিয়াস। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখার মতো। এখন হচ্ছে আমি রাউন্ড শেপের যে টেবিল ক্লথ সেটা দেখিয়ে দিচ্ছি। যাদের কিনা ছয় চেয়ারের রাউন্ড শেপের টেবিল ক্লথ আছে, এটা হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি, মানে এক মাথা থেকে আর এক মাথার টোটাল যে মাপটা সেটা হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি। তো এই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে আপনার সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার। এখানে কোনো জায়গায় দেখেন দুটো গুচ্ছ ফুল আছে, কোনো জায়গায় একটা সিঙ্গেল ফুল আছে, মানে এভাবেই কিন্তু চারিদিকটা গিয়েছে। আর মিডিলের যে ডিজাইনটা সেটাও আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। মিডিলের ডিজাইনটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো যাদের কিনা ছয় চেয়ারের রাউন্ড টেবিল আছে তারা কিন্তু এটা অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। তো যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু নিয়ে ফেলবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এর আগে যে ডিজাইনটা দেখালাম সেম একই ডিজাইন কিন্তু। আর এটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা গাঢ় লাল খয়েরি। তো এটার মাপটা কিন্তু আগেরটার চাইতে ছোট। এটার মাপ হচ্ছে আপনার ষাট ইঞ্চি। এক মাথা থেকে আরেক মাথার যে পরিমাপটা সেটা হচ্ছে ষাট ইঞ্চি।
যাদের রাউন্ড টেবিল তিরিশ ইঞ্চি আছে, চল্লিশ ইঞ্চি আছে, তারা কিন্তু সুন্দরভাবে অনায়াসে ইউজ করতে পারবেন। চারিদিকটা ঝুলে থাকে, তখন দেখতে কি যে ভালো লাগে, অসম্ভব রকমের সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা লাল খয়েরি কালারের মধ্যে আছে, আর এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিই। ডিজাইনটা কিন্তু সেম থাকছে, এর আগে যে ডিজাইনটা দেখিয়েছি সেম ডিজাইন, শুধুমাত্র কিন্তু মাপটা ছোট বড়। এখন আমি সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এইটা কিন্তু অন্যান্য কালারগুলো পাওয়া যায়নি, এই কালারটা পেয়েছি। তো এটা মূলত আছে একটা হোয়াইট বা অফ হোয়াইট টাইপের কালারের মধ্যে, বেসটা আছে এইরকম কালার, আর যে হেভি লেসটা দেয়া আছে এটা আছে আপনার দুটো কালারের মধ্যে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন চারিদিক দিয়ে সুন্দর করে একটা হেভি লেস দেয়া আছে। এটা খুবই কিউট লাগে, খুব সুন্দর লাগে। তো এই সিঙ্গেল রানারটা কিন্তু আপনারা সুন্দর করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, টেবিলে হোক বা যে যেভাবে পছন্দ করেন। তো এই সিঙ্গেল রানারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এখন হচ্ছে আমি আরও একটা সিঙ্গেল রানার দেখাচ্ছি। এইটা আপুদের এত এত পছন্দ মাশাআল্লাহ। তো এইটাও কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে আছে, মানে ফ্লাওয়ারগুলো সুন্দর একটা কালারের মধ্যে আছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাতা প্লাস হচ্ছে ফ্লাওয়ারগুলো সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, দুই পাশে কিন্তু এভাবে দুই মাথায় টার্সেল করা আছে। তো আমি বলে দিই যে এই যে সুতোগুলো, এগুলো সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা একদম হোয়াইট টাইপেরও না, আবার একদম ফুল অফ হোয়াইটও না, একদম মিক্সিং একটা কালার আমরা বলতে পারি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সেই সাথে হচ্ছে আপনার ডিজাইনটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি সিলিকন ম্যাটগুলো। আজকে সিলিকন ম্যাটগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটা হচ্ছে আছে একটা রেক্টেঙ্গেল টাইপের যে শেপটা হয় সেই শেপের মধ্যেই কিন্তু এটা আছে। তো এটা আমি একটু দেখিয়ে দিই। এইটা অনেকটাই আছে আপনার পাতা টাইপের, আর এটার যে বেস কালারটা এটা হবে আপনার রোজ গোল্ড কালার, যেটা আমরা বলি রোজ গোল্ড কালারের মধ্যে আছে। আর এই যে দেখেন আমি এভাবে একটু দেখিয়ে দিই, শাইনটা কি সুন্দর করছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। তো এটার সাইজ যেটা আছে সেটা হচ্ছে আপনার একটা রেক্ট্যাঙ্গেল সাইজ, আয়তক্ষেত্র যেরকম হয় ওরকম একটা সাইজের মধ্যেই কিন্তু আছে। তো এগুলো হচ্ছে আপনার সিলিকন ম্যাট, ছয় পিসের সেট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় কিন্তু আপনারা এই সিলিকন ম্যাটগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা আসলে হেক্সাগন বলে এই শেপটাকে। তো এটাও হচ্ছে খুবই চমৎকার, এটাও কিন্তু ছয় পিসের সেট, এটাও হচ্ছে সিলিকন ম্যাট। ইঝান এসে এখানে টানাটানি করছিল। অনেক সময় আপুরা বলে আপু আপনি ভিডিও করেন, ইঝান জ্বালায় না। আসলে জ্বালায়, তবে সেগুলো তো স্কিপ করি, সেগুলো ভিডিওতে অ্যাড করি না। বাচ্চা থাকলে জ্বালাবে, এটা খুব স্বাভাবিক। তো যাই হোক, তো এটা হচ্ছে আপনার দেখেন সুন্দর একটা রোজ গোল্ড কালারের মধ্যে আছে এটাও। আর এই যে এটা হচ্ছে শেপটা পুরোটা হচ্ছে হেক্সাগন বলে। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এটাও ছয় পিসের সেট, প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় কিন্তু আপনারা এই ছয় পিসের সুন্দর সিলিকন ম্যাটগুলো পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, শেপটা কিন্তু একদম চমৎকার। এখন আমি দেখিয়ে দিব শেষ একদম হচ্ছে এসি কাভার। এটা হচ্ছে ডেড টোনের জন্য সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। এটার সাথে কিন্তু এই যে দেখেন এভাবে চারি সাইড দিয়ে এভাবে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিডিলেও আছে। এখানে একটা কোয়ালিটি ফুল লেস আছে, তার উপরে কিন্তু এই যে দেখেন এভাবে কাপড় আছে, কাপড়টাও কিন্তু কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার নেট কাপড়ের উপরে পাবেন, আর সেই সাথে একটা ইলাস্টিক দেওয়া আছে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। আজকের ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।